বিজেপির সাংগঠনিক সভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী সুনীল বানসাল, সাংসদ জোতির্ময় সিং মাহাতো, bjp নেতা অমিত মালব্য, সাংসদ সৌমেন্দু অধিকারী। আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সংগঠনকে মজবুত করতে মেদিনীপুর বিভাগের 5 সাংগঠনিক জেলার নেতাদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করল bjp. শনিবার মেচেদার এক বেসরকারি গেস্ট হাউসে অনুষ্ঠিত হয় এই বিশেষ সাংগঠনিক সভা। সভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সংগঠনের শীর্ষ নেতৃত্ব, কেন্দ্রীয় মন্ত্রী সুনীল বানসাল, রাজ্যে দলের কেন্দ্রীয় ইনচার্জ অমিত মালব্য, রাজ্য সহ সংগঠন মন্ত্রী সতীশ ধন্দ, উত্তরপ্রদেশের সমবায় মন্ত্রী সাংসদ জ্যোতির্ময় মাহাতো, সাংসদ সৌমেন্দু অধিকারী, রাজ্য সম্পাদক উমেশ রায় এবং বিভাগের জোন ইনচার্জ মনোজ পান্ডে। মেদিনীপুর বিভাগের 5টি সাংগঠনিক জেলা tamluk, কাঁথি, ঘাটাল, মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এর জেলা পদাধিকারী, বিধানসভা ইনচার্জ, বিস্তারক, IT O social media ইনচার্জরাও উপস্থিত ছিলেন। সূত্রের খবর, আসন্ন নির্বাচনের আগে সাংগঠনিক শক্তি বৃদ্ধি, বুথ স্তরে দলীয় উপস্থিতি মজবুত করা এবং প্রচারে কৌশল নির্ধারণই ছিল এই বৈঠকের মূল লক্ষ্য। জাহাঙ্গীর বাদশার রিপোর্ট।
দেখুন, আজকে আমাদের যে বৈঠক, সেই বৈঠক ছিল সামনে যে জনজাতি গৌরব দিবস আছে, ভগবান বিরসা মুন্ডার জন্মদিন, সেই উপলক্ষে এবং তার সঙ্গে সঙ্গে 17, 18, 19 সারা পশ্চিম বাংলা জুড়ে সর্দার বল্লভভাই প্যাটেলের যে 150 বছর পূর্তি উপলক্ষে পদযাত্রা হবে, এই সব সংক্রান্ত নিয়ে আমাদের আলোচনা আছে, আজকে হয়েছে।
আজকে অভিষেক গাঙ্গুলি এলেন না।
দেখুন, অনেকজনেই সব জায়গায় সবাই উপস্থিত থাকছেন, থাকার কথাও নয়। সাংগঠনিক বৈঠক ছিল, সাংগঠনিক বৈঠকে যার যেখানে সুবিধা মতো এসেছেন, এটা জেলার স্তরে সাংগঠনিক বৈঠক ছিল।
দাদা, অভিষেক গাঙ্গুলি বলছেন যে হিন্দি বলয়ের নেতা পাঠিয়ে জিতে জিতে বেরিয়ে যাবে, এটা অবান্তর চিন্তা।
ধন্যবাদ। আমাদের কি আছে, বাকি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিষয়গুলো দেখছেন, এগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষই জবাব দেবেন।
সিবিআই ইডির ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন।
চলুন, আমি বলে দিলাম এই বিষয়ে আমাদের আজকের বিষয় ছিল না, আজকের বিষয় সরাসরি সাংগঠনিক বিষয় ছিল, আর দুটো উল্লেখ করে দিলাম, এটুকুই আমার আপনাদের কাছে সূচনা রাখার কথা ছিল।
দাদা, অন্যান্য বিষয়, দাদা, দাদা,
বলুন। ধন্যবাদ, ধন্যবাদ।
দাদা, এসআইআর নিয়ে
বলুন।
অভিষেক ব্যানার্জির নেতৃত্বে প্রতিনিধি দল তৈরি হয়েছে, যারা এসআইআর করতে এসআইআর আতঙ্কে মারা যাচ্ছেন তাদের বাড়িতে প্রতিনিধি দল যাবে।
দেখুন, কোনো জায়গায় কোনো কিছু, কেউ হাসপাতালেও কেউ যদি কোনো অসুস্থর কারণে মারা যাচ্ছে, তাও এরা এসআইয়ের গন্ধ খুঁজে পাচ্ছে। আমার ওখানে নবম শ্রেণীর একটা ছাত্র মারা গেছে, তাতেও নাকি তারা বলছে কি সেটা তৃণমূল নেতার স্কুলে মারা গেছে আর এবং হত্যা করা হয়েছে, এরকম একটা অভিযোগ আছে পরিবারের লোকের। ঠিক আছে, তার ছেলেটার নাম, তার বাবার নাম হচ্ছে গণেশ কুম্ভকার। তার পরিবারে বলছে তৃণমূলের নেতা হত্যা করেছে, কিন্তু তাতেও বলছে তৃণমূলের লোক এসআইআর এর গন্ধ পাচ্ছে। তো সেই জন্য কি আছে, এসআইআর এসআইআর বলে লোককে খেপানোর চেষ্টা করছে। আবার মমতা ব্যানার্জি প্রথম ফর্মটা ফিল আপ করেছে, এটাও আশ্চর্যের বিষয়। এবং তৃণমূল কংগ্রেস ক্যাম্প লাগিয়ে তাদের এসআইআর করানোর জন্য, এই এসআইআর ফর্ম ফিল আপ করানোর জন্য লেগে আছে। তো আমি আশ্চর্যের বিষয় মনে হচ্ছে। তৃণমূল কংগ্রেসের বন্ধুদেরকে বলবো, আপনারা যখন এটার প্রটেস্ট করছেন তাহলে ফর্ম ফিল আপটা কেন করছেন? এসআইআর এর জন্য যারা ফর্ম ফিল আপ করার সাধারণ জনগণ করছে, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারাও করছে, বাকিরা শুধুমাত্র আতঙ্ক ছড়াচ্ছে।
দাদা, হুমায়ুন কবির নিজের দলের বিরুদ্ধে আঙুল তুলেছেন, তিনি বলছেন যে চারটে আঙুল নেই, তিনি কিভাবে এসআর ফর্ম ফিল আপ করলেন?
কোন হুমায়ুন কবির?
ভরতপুরের তৃণমূল বিধায়ক।
ও তো তৃণমূল কংগ্রেস মনে হয় ছেড়েছে, আমি এরকম শুনেছি। আপনি আগে খোঁজ খবর নেন তৃণমূল কংগ্রেসেও আছে কিনা। দ্বিতীয় কথা হচ্ছে তৃণমূলের মধ্যে ল্যাঠালেঠি মারামারি চলছে, সেই জন্যে নিজেদের মধ্যে কোনো ঠিকঠাক নেই। একজন বলছে এসআইআর ফর্ম ফিল আপ করতে হবে না, একজন আবার মুখ্যমন্ত্রী নিজেই সব থেকে আগে তড়িঘড়ি করছে। সেই জন্য ওদের কোনো নিজের নির্দিষ্ট কোনো গাইডলাইন্সও নেই আর নির্দিষ্ট কোনো তাদের কথাবার্তার মধ্যেও নেই। তো সেই জন্য কি আছে, তৃণমূল কংগ্রেসের জবাব দিয়ে লাভ নেই, মানুষ জবাব দিয়ে দেবে 2026-এ তাদেরকে।
আজকে তাদের নির্বাচন কমিশন 8 বিএলওকে সাসপেন্ড করেছে।
এখন আরও তালিকা তৈরি হচ্ছে, চিন্তা নেই। যারা যারা তৃণমূল কংগ্রেসের নেতাগিরি করছে আর এদিকে বিএলওরও দায়িত্ব নিচ্ছে, কেউ বাদ পড়বে না। ইলেকশন কমিশনের কাছে আমরা সূচি একদম তালিকাভুক্ত করে দেব এবং সবারই বিরুদ্ধে অ্যাকশন হবে, এটা নিশ্চিত রূপে।
দাদা, হিন্দিতে তৃণমূল অভিযোগ করছে যে এসআইআর এর মাধ্যমে এনআরসি করতে চাইছে bjp, হিন্দিতে।
দেখুন, ভুলভাল কথাবার্তার আমার কাছে কোনো উত্তর নেই। একদম পরিষ্কার কথা কি আপনি এখানে নাগরিক আছেন কিনা, নাগরিক যদি আছেন তাহলে আপনার ভোটার লিস্টে নাম থাকবে। আর যদি আপনি মনে করুন বাইরের থেকে এসেছেন আর আপনি সেই দেশের থেকে যদি মনে করুন বা পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ, আর সেখানে যদি অল্প সংখ্যক হয়ে থেকেছেন আর ভারতবর্ষের নাগরিকত্ব চাইছেন, তাহলে আপনাকে প্রথমে সিএর মাধ্যমে নাগরিকত্ব হতে হবে আর তারপরে আপনি ভোটার লিস্টে নাম তুলতে পারবেন। এটা সহজ সরল আপনার পদ্ধতি আছে, এটার কোনো কিছু নেই। আর এর মধ্যে যদি কেউ জটিল তৈরি করছে তো তারা ভুলভাল বার্তা ছড়াচ্ছে বাংলার মানুষের কাছে। ধন্যবাদ।
Thank you.
নিজেকে ও নিজের পরিবারকে হেলদি ও ফ্যাটলেস রাখতে চাইলে আজ থেকেই আপনার রান্নায় ব্যবহার করুন রাজা ভোজ 100% বিশুদ্ধ খাঁটি সরিষার তেল। কারণ বর্তমানে সরিষার তেলেতে ভেজাল বেড়ে যাওয়ায় পেট ও হার্টকে অসুস্থ করছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে, কোলেস্টেরল বাড়ছে। এসবকে পিছনে ফেলে রাজা ভোজ সরিষার তেল এখন সব থেকে এগিয়ে। রাজা ভোজ সরিষার তেলে ঝাঁঝ কম, কারণ এই তেলে কোনো কেমিক্যাল ও ভেজিটেবল ও রাইস অয়েল ব্যবহার করা হয় না। সম্পূর্ণ ভেজাল ছাড়া বিশুদ্ধ খাঁটি হিসেবে স্বীকৃত এই সরিষার তেল। তাহলে আজই ঘরে আনুন রাজা ভোজ সরিষার তেল এবং পেট ও হার্টের সমস্যা থেকে থাকুন নিরাপদ। ডিস্ট্রিবিউটরের জন্য যোগাযোগ করুন 7001372556 এই নম্বরে।
রাজাভোজ ব্র্যান্ডের সরিষার তেল 100% বিশুদ্ধ। এখানে 0.001%ও ভেজাল মেশানো নেই। যদি কেউ এখানে ভেজাল প্রমাণ করে দেয়, আমার কোম্পানি 5 লক্ষ টাকা দেবে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.